নানা আয়োজনে উদযাপন হচ্ছে উপমহাদেশের জীবন্ত কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লায়লার বাহাত্তরতম জন্মদিন। কোটি কোটি দর্শক শ্রোতানন্দিত এই গানের পাখিকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে চ্যানেল আই। বিশেষ এই দিনে কালজয়ী শিল্পীকে নিয়ে চ্যানেল আইয়ের পর্দায় ছিল সরাসরি বিশেষ আয়োজনও। লায়লা নওশিনের রিপোর্ট।
উপমহাদেশের সঙ্গীত জগতের বিস্ময়কর এক নাম কণ্ঠশিল্পী রুনা লায়লা। শুধুমাত্র বাংলাদেশেই নয়, বিশ্ব সঙ্গীতাঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র তিনি। বিভিন্ন ভাষায় দশ হাজারের বেশি গান গেয়ে কোটি কোটি সঙ্গীতপ্রেমী শ্রোতা দর্শককে মুগ্ধ করে চলেছেন ষাট বছরের বেশি সময় ধরে। বাহাত্তর বছরে পা রাখলেন এই গানের পাখি। এখনও অনায়াসে স্টেজ শোতে অংশ নেন রুনা লায়লা। জন্মদিনে চ্যানেল আই প্রাঙ্গণে ফুলেল ভালোবাসায় সিক্ত কালজয়ী এই সঙ্গীতশিল্পী। সঙ্গে ছিল দেশের সঙ্গীতাঙ্গনের আরও এক ঝাঁক তারকা। আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া এই সঙ্গীতশিল্পী বললেন, শ্রোতাদের অকৃত্রিম ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় অর্জন।
যেটা ডিজার্ভ করি তার থেকে অনেক বেশি পেয়েছি, অনেক বেশি পেয়েছি। আমি আল্লাহর হাজার শুকর করি যে আল্লাহ তাআলা এত মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, তারপরে শুভেচ্ছা, দোয়া, আশীর্বাদ পেয়েছি আমি এবং পাচ্ছিও এবং ভবিষ্যতেও পাবো আশা করছি।
জন্মদিনে দর্শকদের জন্য এনেছেন নতুন চমক, আসছে নতুন গানও।
আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল আজকে থেকে চালু হলো। চ্যানেলের নাম হচ্ছে দ্য রুনা লায়লা। সবাই Subscribe করবেন। দীর্ঘ ষাট বছরের যে জার্নিটা, মিউজিক্যাল জার্নি, এখানে অনেক কিছু এখানে তুলে ধরা হবে। এখানে গান থাকবে, ভিডিওস থাকবে, ইন্টারভিউস থাকবে, এই ধরনের আড্ডা থাকবে। আমি দুটো গান করেছি সাদিক আলীর সুরে, এটা ইয়েতে বাংলাদেশ বেতারের জন্য করেছি। আমি অনেক দিন পরে এখানে গাইলাম, তো খুব ভালো লাগলো।
উনিশশো বাহান্ন সালের সতেরোই নভেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন রুনা লায়লা। অর্জনের ঝুলিতে যুক্ত হয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের পাশাপাশি চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ডসে আজীবন সম্মাননা, Dada Saheb Phalke award, gold disc award, Guinness world record. চলচ্চিত্রে অভিনয়, রিয়েলিটি শোর বিচারকের পাশাপাশি মানবতার কল্যাণেও ভূমিকা রেখেছেন রুনা লায়লা। সঙ্গীতাঙ্গনের বিস্ময় রুনা লায়লার জন্মদিনে চ্যানেল আই পরিবারের অকৃত্রিম ভালোবাসা। Laila Nowshin, Channel I, Dhaka.